যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন কলকাতা নিউজ নাইনটিন। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ নাইনটিনে আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের বিশেষ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং আমাদের বিধায়কের মস্তিষ্ক প্রসূত এক মাসব্যাপী যে রক্তদান শিবির এবং দেবদাস চক্রবর্তীর সহযোগিতায় আমরা বিধাননগর পৌর নিগমে অর্থাৎ রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে সতেরো নম্বর ওয়ার্ডে আজকে চতুর্থতম রক্তদান শিবির করছি। এখানে আমাদের লক্ষ্যমাত্রা পঞ্চাশ থেকে করেছিলাম, কিন্তু এত মানুষ এসেছে প্রায় সত্তর পর্যন্ত হয়ে যাবে, সত্তর পেরিয়ে যাবে। তো এই রক্তদান শিবির আমরা সার্থক এই কারণে করার জন্য যে গ্রীষ্মকালীন পরিস্থিতিতে এই যে সংকট, সেই সংকট দূর করার জন্য এই কাজটা আমরা করছি এবং সাফল্যের সঙ্গে আমরা উত্তীর্ণ হতে চলেছি।
একটু আগে সাংসদ এবং বিধায়ক আন্তর্জাতিক মানে যে সুইমিং পুল হচ্ছিল সেখানে পরিদর্শনে গেছিলেন এবং আপনিও গেছিলেন, আমরাও গেছিলাম। তো এই আন্তর্জাতিক সুইমিং পুল কি করে সম্ভব হলো আপনার তত্ত্বাবধানে?
আন্তর্জাতিক সুইমিং পুল এটা হচ্ছে আমাদের দেবদাস চক্রবর্তী এবং অদিতি মুন্সির ইচ্ছা। সেই ইচ্ছাকে সার্থক রূপ দেওয়ার জন্য আমরা সকলে মিলে, অর্থাৎ আমাদের সংসদ পঞ্চাশ পঞ্চাশ করে দুবারে এক কোটি টাকা দিয়েছে, প্রয়োজনে আরও দেবেন। আমাদের বিধায়ক তিনিও প্রায় এক কোটি টাকার মতো দিয়েছেন, আমাদের সমস্ত কাউন্সিলররা পাঁচ লক্ষ টাকা করে দিয়েছেন, দিয়ে আমাদের এই সুইমিং পুলের কাজ চলছে।
সুইমিং পুলের পাশে তো দেখলাম একটা স্বাস্থ্য কেন্দ্র হচ্ছে।
আর স্বাস্থ্যকেন্দ্র আমাদের টেন্ডার হচ্ছে, ওটা একশো এক কোটি তেইশ লক্ষ টাকার প্রক্রিয়া। সেই স্বাস্থ্যকেন্দ্র আমাদের তৈরি হবে। প্লাস এই যেখানে আপনারা আজকে রক্তদান শিবির দেখছেন, এখানে যে রাস্তাটা, যে রাস্তাটা দীর্ঘদিনের রাস্তা, স্বাধীনতার পর থেকে এই রাস্তা প্রায় এখানে রেল ইঞ্জিন চলতো, হ্যাঁ, কিন্তু আমরা সেই রাস্তাটা ছোট হয়ে গেছিলো, পঁচাত্তর ফুট আশি ফুটের রাস্তা সেটা আঠেরো ফুটে দাঁড়িয়েছিল। সেই রাস্তা আমাদের ডবল লেন হচ্ছে, ডবল দুদিকে ফুটপাথ হচ্ছে এবং রাস্তা চওড়া হচ্ছে, রাস্তার মান খুব উন্নত মানের রাস্তা তৈরি হচ্ছে।
মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান। এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
একটা পুষ্পস্তবক এবং সকলকে জোরে করতালি দেওয়ার জন্য অনুরোধ করব। আমাদের ইন্দ্রনাথ বাগুই, আমাদের পৌরপিতা, তাকে ইন্দ্রনাথ বাগুই এসছে। আমরা ইন্দ্রনাথ বাগুই।
রক্তদান শিবির আমাদের শুরু হয়েছিল এক তারিখ থেকে, আজকে চতুর্থতম দিন। এই চতুর্থতম রক্তদান শিবিরে সতেরো নম্বর ওয়ার্ড আয়োজিত তৃণমূল কংগ্রেসের কর্মীদের দ্বারা এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে। যার নেতৃত্বে হচ্ছে তিনি আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি আশুতোষ নন্দী। মঞ্চে উপস্থিত আপনাদের, আমাদের সকলের অভিভাবক, এই এলাকার বিভিন্ন প্রান্ত জুড়ে যিনি প্রতিনিয়ত বিভিন্ন কাজে, বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন সামাজিক এবং উন্নয়নমূলক কাজে প্রতিনিয়ত ছুটে আসেন, তার বয়সকে উপেক্ষা করে, এই গরমকে উপেক্ষা করে আমাদের সকলের প্রিয় সাংসদ।
আপনাদের দায়িত্ব আপনারা যখন ভরসা করে দিয়েছিলেন তখন থেকে চেষ্টা করেছিলাম যে যে অসুবিধাগুলো অন্তত সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি দিয়ে আমার মনে হয় আমি আগে সেগুলো সলভ করব, তারপরে আপনাদের আরও যে সমস্ত আবদার রয়েছে সেগুলো মেটানোর চেষ্টা করব। তার মধ্যে অন্যতম আপনাদের আমাদের সকলের চাওয়া পাওয়ার মধ্যে একটা অন্যতম বিষয় ছিল যে এই চালপট্টির রাস্তা, যে রাস্তা ক্রমশ আস্তে আস্তে
আমি এজন্যে আশুতোষ নন্দীকে অভিনন্দন জানাই। এখানে বল্টু, অয়ন, বিকি, অন্তরা এরা আছে। আমাদের দুজন আরো, জয়শ্রী বাগুই এবং ইন্দ্রনাথ বাগুই, তারা।
তাকে ডেকে নিচ্ছি। আশু আশুতোষ নন্দী আমাদের বরণ করে নেওয়া হলো। বিধায়ক অদিতি মুন্সি ফুলটা দিন।
প্রিয় অদিতি মুন্সিকে বরণ করে নিলেন আমাদের
শুভঙ্কর নাথ আমাদের যে ফল গরমকালের যে উত্তরীয় বরণ করে নিচ্ছি।
একটু হাততালি হবে জোরে। এবং আর এবং বাবুদাকে অনুরোধ আমের টুকরি ধরে জোরে হাততালি হবে।
তত্ত্বা ও মানে যিনি দেবরাজ চক্রবর্তী, এই এক মাস ধরে কিন্তু আমাদের এই রক্তদান চলবে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত। আমার সৌভাগ্য হয়েছে এক তারিখ আমি রক্তদান শিবিরটা করতে পেরেছি, আর তিরিশ তারিখ পর্যন্ত চলবে। আগামী সাত তারিখে আমাদের মহিলা তৃণমূল কংগ্রেসের রক্তদান শিবির কেষ্টপুরে একটা বিয়ে বাড়িতে হবে।
এই সম্পর্কে আপনি কি বলবেন?
খুবই সুন্দরভাবে আপনারা সকলে জানেন যে আমাদের বিধায়ক শ্রীমতী অদিতি মুন্সী এবং আমাদের নেতা তৃণমূল যুব কংগ্রেসের আমাদের দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্রী দেবরাজ চক্রবর্তীর নির্দেশে আমাদের এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি রয়েছেন আশুতোষ নন্দী, ওনার সহযোগিতা এবং সকল তৃণমূল যুব কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল মহিলা থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে আইএনটিটিইউসি থেকে শুরু করে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উদ্যোগে এবং পরিশ্রমে আজকে সুন্দরভাবে এখানে রক্তদান অনুষ্ঠিত হলো। আমি আশুতোষ কাকুকে এর জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সকল কর্মীদের তার জন্য অভিবাদন জানাচ্ছি। এইভাবে তারা পাশে না থাকলে আজকে সত্যি এই রক্তদানটি সম্ভব হতো না। তাই জন্য সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
এই কর্মকাণ্ডে একজন তৃণমূল যুব কংগ্রেসের সৈনিক হিসাবে আপনাদের সমস্ত সংবাদ মাধ্যমের কাছে বলতে পারি, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা কেন্দ্রের মধ্যে একমাত্র রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র যেখানে বিধায়ক এরকম এক মাসে এত বড় একটা রক্তদান কর্মযজ্ঞের আয়োজন করেছে। এটা পশ্চিমবঙ্গে এক এবং একমাত্র নজির তিনি সৃষ্টি করেছেন। তিনি স্বনামধন্য সঙ্গীত শিল্পী মমতা বন্দ্যোপাধ্যায়, যাকে সোনার মেয়ে হিসাবে সম্বোধন করেন শ্রীমতী অদিতি মুন্সী।
আরেকজন যুব নেতার কাছে চলে যাই, সচিন।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।